নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তোমরা দেখছি ভিডিও দেখছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো ফটাং করে একটা পাঞ্চ মেরে দাও সাবস্ক্রাইব বাটনের ওপর এবং সাবস্ক্রাইব করে দিতে কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আনোয়ার আলীর হিয়ারিং ছিল গতকালকে, তোমরা সকলেই জানো তিরিশ তারিখ ছিল গতকাল তিরিশে নভেম্বর, কিন্তু সেই হিয়ারিং কিন্তু হয়নি। তো তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে ব্যাপারটা নিয়ে, আমি তোমাদেরকে বলে দিই যে আনোয়ার আলীর খবরকে অনেকেই জিজ্ঞাসা করছিলে, তো তোমাদেরকে বলে দিই। তো দেখো সারা বিশ্বের বিভিন্ন দেশে যে সমস্ত এইরকম ট্রান্সফার সংক্রান্ত মামলা রয়েছে সেই সমস্ত মামলার ওপর কিন্তু স্থগিতাদেশ জারি করেছে ফিফা, কারণ আরএসটিপি যে রুল রয়েছে সেই রুলে কিন্তু কিছু পরিবর্তন আনতে চলেছে ফিফা। তবে সেই কারণে কিন্তু আনোয়ার আলীর এই ইস্যুতে এই মুহূর্তে কোনো রকম সিদ্ধান্ত এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটি জানাতে পারবে না। সেই কারণে কিন্তু গতকালকে কোনো রকম হিয়ারিং হয়নি। এই ফিফার এই নতুন নিয়ম এলে তারপরে কিন্তু যা কিছু জানার জানা যাবে, এখন কিন্তু কোনো কিছু আর হয়নি, এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে গতকালকে মোহনবাগান জয়লাভ করেছে চেন্নাইকে হারিয়ে, তোমরা সকলেই দেখেছো। তো গ্রেগ স্টুয়ার্ট নামার আগে এক ধরনের খেলা হয়েছে এবং গ্রেগ স্টুয়ার্ট নামার পর আর এক ধরনের খেলা হয়েছে। কারণ কালকে গ্রেগ স্টুয়ার্ট শুধু কালকে বলে নয়, মোহনবাগানের হয়ে সবুজ মেরুন জার্সিতে যবে থেকে তিনি মাঠে নেমেছেন তবে থেকে তিনি কিন্তু মাঠ কাঁপাচ্ছেন এই ম্যাজিশিয়ান গ্রেগ স্টুয়ার্ট। তো গতকালকেও তার কিন্তু ম্যাজিক দেখা গেছে, দুখানা শট কিন্তু তার বারে লেগেছে, পোস্টে লেগেছে, নাহলে কিন্তু গ্রেগ স্টুয়ার্টই জোড়া গোল পেতে পারতেন। এছাড়া যে গোলটা তিনি করিয়েছেন সেটাও কিন্তু দারুণ ছিল। তো গতকালকের ম্যাচে এক শূন্য গোলে মোহনবাগান জেতার ফলে মোহনবাগান কিন্তু আবার টেবিল টপে চলে গেছে। বেঙ্গালুরু আর মোহনবাগানের একই পয়েন্ট, শুধুমাত্র মোহনবাগানের গোল ডিফারেন্স বেঙ্গালুরুর থেকে একটা বেশি, সেই কারণে কিন্তু মোহনবাগান টপে চলে গেছে। এই হচ্ছে ব্যাপার। তবে সব কিছু সুখবরের মধ্যে একটা খারাপ খবর আছে, একটা নয় জোড়া দুঃসংবাদ, যেটা হচ্ছে শুভাশিস বোস আর আলবার্টো রড্রিগেজ দুজন ভরসাজনক ডিফেন্ডারকে কিন্তু নর্থ ইস্ট ম্যাচে অ্যাভেলেবেল পাবে না মোহনবাগান। তোমাদেরকে এর আগেই একটা ভিডিওতে জানিয়েছিলাম তিনজন প্লেয়ার মোহনবাগানের, যারা হচ্ছে শুভাশিস বোস, আলবার্টো রড্রিগেজ এবং আপুইয়া, তিনজনেই কিন্তু তিনটে করে কার্ড দেখে দাঁড়িয়ে আছে, একটা করে কার্ড দেখলেই তারা কিন্তু নর্থ ইস্ট ম্যাচ থেকে ছিটকে যাবে। সেই রকমই শুভাশিস বোস কালকে কিন্তু একটা ইয়েলো কার্ড কনসিড করে এবং আলবার্টো রড্রিগেজ যেটা দেখেছে সেটা কিন্তু একটা মারাত্মক ভুল ছিল আলবার্টো রড্রিগেজের, কারণ তিনি একদম ম্যাচের শেষ অ্যাটাক সেখানে কিন্তু একটা ফালতু ফাউল করে বসেন, যেটা কিন্তু ম্যাচ শেষে মানে যখন বাঁশি বাজিয়ে দেওয়া হয় ম্যাচের পরে, তারপরে গিয়ে কিন্তু রেফারি তাকে ইয়েলো কার্ডটা দেখান। তো এর কারণে কিন্তু Alberto Rodriguez North East match থেকে সাসপেন্ড হয়ে গেলেন। তো আলবার্টো রড্রিগেজের আরেকটু এই জায়গাটা বেটার করা উচিত ছিল, ওই রকম ট্যাকেল না করতেও পারতো, তাহলে কিন্তু আর ইয়েলো কার্ডটা তিনি দেখতেন না, সেক্ষেত্রে কিন্তু তিনি অ্যাভেলেবেল থাকতেন নর্থ ইস্ট ম্যাচে। তো দুজন ভরসাজনক ডিফেন্ডার, ফার্স্ট ইলেভেনের ডিফেন্ডার, তারা কিন্তু অ্যাভেলেবেল থাকবে না মোহনবাগানের জন্য, এটা একটা দুঃসংবাদ কিন্তু হতে পারে।
এছাড়া বন্ধুরা তোমরা সকলেই দেখেছো খুবই নড়বড় করছিল দীপেন্দু রাইট ব্যাকেও, সেক্ষেত্রে দীপেন্দু কতটা ভরসা দিতে পারবে এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে গতকালকে ম্যাচ জেতার পর মোহনবাগানের কোচ মলিনা তিনি জানিয়েছেন যে আমি কখনো ভাবিনি যে ম্যাচ হাত থেকে বেরিয়ে গেছে, কারণ দলের ওপর আমার আস্থা আছে, জানতাম যে কোনো সময় গোল হবে, সেই আশাতেই পরিবর্তনগুলো করি যাতে ওরা আমাদের জেতাতে পারে। মাঠে দল নামালে আমি কখনো হাল ছেড়ে দিই না, এক গোলে পিছিয়ে থাকলেও মনে হতো আমরা ড্র করতে পারি, ইতিবাচক থাকলে ভাগ্য সঙ্গ দেয়, এটা তিনি জানিয়েছেন। এছাড়া কামিন্স আর স্টুয়ার্টকে নামানোর যে সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি, সেই ব্যাপারে তিনি বলেছেন জেমি ও দিমি ভালো খেলেছে, ওদের দুর্ভাগ্য যে ওরা গোল পায়নি। জেমিকে যখন ক্লান্ত লাগছিল তখন আমি কামিন্সকে নামানোর কথা ভাবি, দিমি তখনও ভালো খেলছিল, শেষ দিকে ভালো কিছু হওয়ার আশায় গ্রেগকে নামাই এবং ভালো কিছুই হয়। দলের জন্য খুবই খুশি, গ্রেগের জন্য খুশি, কামিন্সের গোলটা খুবই ভালো ছিল। আমরা আবার টেবিলের টপে উঠেছি, এবার আমাদের পরের ম্যাচ নিয়ে ভাবতে হবে, নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচটা কঠিন হবে। তো দেখো বন্ধুরা, একটা জিনিস কিন্তু বলতেই হবে, দীপক টাংরির থেকে যদি বেটার হতো থাপা বা সাহালকে যদি প্রথম থেকে নামানো হয় এইটা। আর এছাড়া বন্ধুরা গ্রেগ স্টুয়ার্ট, দেখো গ্রেগ স্টুয়ার্ট কালকেও কিন্তু পুরোপুরি তিনি সুস্থ ছিলেন না, সেই কারণে তাকে কিন্তু প্রথম থেকে নামানো হয়নি। তো ব্যাপারটা আমি তোমাদেরকে পুরোটাই বলছি। তো গ্রেগ স্টুয়ার্ট কি বলেছেন আগে তোমাদেরকে বলি। তো স্টুয়ার্ট বলেছেন পোস্টে লেগে যখন বলটা আমার কাছে ফিরে আসে তখন দেখি যে জেসন ভালো জায়গায় আছে, তাই ওকেই বলটা দিই। জেসন অসাধারণ ফিনিশ করেছে, দলের এই জয়ে আমি খুবই খুশি। ওয়েন কোয়েলকে আমি খুব ভালোভাবে চিনি, জানতাম ম্যাচটা আমাদের পক্ষে কঠিন হতে চলেছে, আজ আমরা তিন পয়েন্ট পাওয়াটা খুবই জরুরি ছিল। মাত্র দশ মিনিট খেলেছেন স্টুয়ার্ট এবং সেই দশ মিনিটেই তিনি কিন্তু বাজিমাত করেছেন। সেই ব্যাপারে তিনি বলেছেন মাত্র পাঁচ দশটা মিনিট খেলে ম্যাচের সেরা খেতাব পাওয়াটা আমার কাছে বড় চমক। কোচ যখন বললেন আমি পুরস্কারটা পেয়েছি তখন হেসে ফেলি, তবে ম্যাচের সেরা হওয়ার চেয়ে দলের জয়টাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা কিন্তু স্টুয়ার্ট জানিয়েছেন। তো স্টুয়ার্ট কালকে যখন প্রথম অ্যাসিস্টটা তিনি করেন কামিন্সকে, তখন তোমরা দেখবে যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু তার মানে হাঁটুতে তিনি কিন্তু একবার হাত দিয়েছিলেন, তো সেক্ষেত্রে তার কিন্তু ব্যথাটা রয়েছে এবং তিনি কিন্তু ম্যাচের শেষে এটাও জানান যে তার কিন্তু ব্যথাটা রয়েছে, তিনি কিন্তু পুরোপুরি সুস্থ নন, সেটা তিনি নিজের মুখেই স্বীকার করে নেন। এছাড়া কামিন্স তিনি কিন্তু গোলটা করেন, মূল্যবান গোল করে মোহনবাগানকে জয়লাভ করান। তো সেই কামিন্স তিনি কিন্তু বলেছেন যে গোলটা করতে পেরে আমি খুবই খুশি, বিশেষ করে দলের জন্য তিনটে পয়েন্ট দিতে পেরে এটার জন্য আমি সবথেকে খুশি, ফ্যান্সদেরকেও শুভেচ্ছা জানাই। এছাড়া তিনি তার গোলটা তার প্রয়াত পেট ডগ কার্লোসকে তিনি কিন্তু উৎসর্গ করেছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো আর একটা জিনিস তোমাদের সাথে যেটা শেয়ার করতে চাই, যেটা হচ্ছে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু বল একদমই পাচ্ছেন না, এটা কিন্তু বলা যায়। গ্রেগ স্টুয়ার্ট থাকলে তিনি যে ধরনের থ্রু বাড়ান সেই রকম কিন্তু হচ্ছে না। জেমি ম্যাকলারেন খুবই কম বল পাচ্ছেন, ম্যাচে একটা দুটো বল পাচ্ছেন, খুব একটা বেশি তিনি কিন্তু বল পাচ্ছেন না। এটা কিন্তু একটা চিন্তার বিষয়, কারণ মোহনবাগানের বেশিরভাগ প্লেয়াররা নিজে থেকে কিন্তু গোল করতে যায়, বিশেষ করে দিমি কিন্তু ফর্মের ধারের কাছে নেই, খুবই কম ফর্ম রয়েছে তার, সেটা কিন্তু তাকে দেখেই বোঝা যাচ্ছে। লিস্টন তারও মানে একটা নিজে থেকে শট নেওয়ার প্রবণতা রয়েছে, একমাত্র পাস বাড়ান বলতে গেলে মনবীর সিং, মনবীর কিন্তু নিজে থেকে ভালো ভালো পাস বাড়ান, এই হচ্ছে ব্যাপার।
এছাড়া বন্ধুরা আশিস রায় কতটা গুরুত্বপূর্ণ প্লেয়ার তিনি কিন্তু কালকে প্রমাণ দিয়েছেন। এছাড়া বন্ধুরা আরেকটা আপডেট তোমাদেরকে দিয়ে দেবো, যেটা হচ্ছে চেন্নাই কি সত্যি পেনাল্টি পেতো গতকালকে? পেনাল্টি কি ছিল? তোমরা যদি ভালোভাবে দেখো ম্যাচটার হাইলাইটস, তাহলে কিন্তু বলটা হ্যান্ডবল ছিল। যদি রেফারি চাইতো পেনাল্টি দিতেই পারতো, তবে রেফারি দেয়নি। মোহনবাগানও এইরকম কিন্তু অনেক অবিচারের শিকার হয়েছে রেফারির ভুলভ্রান্তির, সেই রকম কিন্তু কালকে চেন্নাইও কিন্তু হলো, কারণ চেন্নাইয়ের কিন্তু পেনাল্টি যদি রেফারি দিত দিতেই পারতো, কারণ বলটা কিন্তু হ্যান্ডবল হয়েছিল। তো এই ব্যাপারে তোমাদের মতামত অবশ্যই জানিও। এছাড়া সবথেকে বড় সুখবর, বিশাল কাইথ তিনি কিন্তু আবার ক্লিন শিট রাখতে পারলেন, এটা কিন্তু তার জন্য একটা বড় খবর। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।